প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বৃহস্পতিবার আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে। দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি পনেরো বার পাঠ করেন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ না করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করবে, আল্লাহ তাদের ঋণ থাকলে আল্লাহ নিজের ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন, আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত, বরকত, রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনাদেরকে এমন একটা দোয়া শেষে পড়ায়া দিব, যেই দোয়ার ব্যাপারে আমাদের নবীজি বলেছেন, এই দোয়াটি যারা পড়বে আল্লাহ তাদেরকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে। জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর, কোনো কিছুই তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আমার সঙ্গে আপনারা আমলগুলো করে নিবেন এবং আমি যে দোয়াগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি করেন আর দোয়াগুলো পড়েন, আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে আল্লাহ খুশি হয়ে আপনাকে জান্নাত দান করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে বৃহস্পতিবার আসমানের দরজা খোলা রয়েছে। তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলনামাগুলো আজকে আল্লাহর দরবারে পেশ করা হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার কেমন গুরুত্ব, কেমন ফজিলত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবারের জন্য নবীজি অপেক্ষা করতেন এবং সপ্তাহের প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন নবীজি রোজা রাখতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করেন এবং এই দুই দিন আপনি রোজা রাখেন। ও নবী, কেন আপনি সোমবার এবং বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করেন এবং কেন আপনি এই দুই দিন নবীজি রোজা রাখেন? আমার নবী ডাকদা বলে, এ আমার সাহাবীরা শুনো শুনো, সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার আসমানের দরজা খোলা থাকে, তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমল নামাগুলো আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য আমি নবী সোমবার এবং বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করি এবং এই সোমবার এবং বৃহস্পতিবার আমি নবী রোজা রাখি, যাতে করে আল্লাহর কাছে যখন আমার আমল নামা পেশ করা হবে, রোজা অবস্থায় যেন আল্লাহর কাছে আমার আমল নামা পেশ করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বৃহস্পতিবার আসমানের দরজা খোলা রয়েছে। আপনার আমল নামা, আমার আমল নামা, আমাদের সকলের আমল নামা আজকে আল্লাহর দরবারে পেশ করা হবে। আপনি যখন এই আমলগুলো করবেন, এই আমলগুলো যখন আল্লাহ দেখবে, আল্লাহ বড় খুশি হয়ে যাবে। আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আমার আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই আপনারা আমলগুলো করে নিবেন, এই আমলগুলো ভুলেও ছাড়বেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে আজকে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না, কার জীবনের শেষ বৃহস্পতিবার হয়ে যায় বলা যায় না। কারণ গত বৃহস্পতিবারে কত মানুষ দুনিয়াতে ছিল, কিন্তু এই বৃহস্পতিবারে আজকে দুনিয়াতে নাই। সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। একটু চিন্তা করে দেখেন, যে কোনো সময় আমাদের মরণ হতে পারে। কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়, জোহরের সময় তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ জোহরের সময় বাড়ি থেকে বের হয়, বিকালবেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। কত মানুষ বিকালবেলা বাড়ি থেকে বের হয়, রাতের বেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। কত মানুষ রাতের বেলা ঘুমায় আর তার ঘুম ভাঙ্গে না, ঘুমের মধ্যেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ঘুমের মধ্যে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
সকালবেলা তার মরা লাশটা তার রুম থেকে বের করা হয়। এই জন্য মনে রাখবেন, মরণের কোনো গ্যারান্টি নাই, মরণের কোনো গ্যারান্টি নাই। একটু চিন্তা করে দেখেন, এই মুহূর্তে যদি আমি আপনি মারা যাই, মরা লাশ হয়ে যায়, আমাদের বাড়িগুলো আমাদের পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা আমাদের পর হয়ে যাবে, আমাদের আপনজন আমাদের পর হয়ে যাবে, আমাদের দ্বন্দ্বলত আমাদের পর হয়ে যাবে, আমাদের ক্ষমতা আমাদের পর হয়ে যাবে। আমরা মরা লাশ হইতে দেরি। একটু চিন্তা করে দেখেন, এই মুহূর্তে আপনার আজরাইল হাজির হয়েছে, আপনার রুহটা কবজ করে ফেলেছে, আপনি আমি মরা লাশ হয়ে গেলাম। মরা লাশ হওয়ার পরে আমাদের দুনিয়াদারি সব কিছুই আমাদের পর হয়ে যাবে। মরা লাশ হওয়ার পরে দেখবেন কেউ চলে যাইতেছে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ কেউ যাবে কবর খনন করার জন্যে, আবার কেউ চলে যাবে বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্যে। আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া, সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে সকলে মিলে কবরস্থ করবে। কবরে মাটি চাপা দিয়ে সকলে চলে আসবে, কেউ কবরে থাকবে না। ওই কবরের মধ্যে যদি মনে রাখবেন, ওই কবরের মধ্যে যদি গুনার বোঝা গুনার বোঝা নিয়ে যান, খবর খবর হয়ে যাবে। আমরা হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, গুনাহ আর গুনাহ। এই গুনার বোঝা নিয়ে যদি আমরা কবরে যাই, আমাদের খবর খবর হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে এই আমলগুলো করুন, আপনার গুনার বোঝাটা ধ্বংস হয়ে যাবে, বিনিশ হয়ে যাবে, আপনি নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াটি যদি আপনারা পড়েন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ না করা হবে ততক্ষণ পর্যন্ত। এই চা পাওয়ারফুল ছোট্ট দোয়াটি আমি আপনাদেরকে পড়াইয়া দিব, আপনারা আমার সঙ্গে পড়বেন। এই দোয়াটি পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলবে দুলবে। আল্লাহ ডাকদা বলবে, হে নূরের খুঁটি, তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ, আপনার এই বান্দা, আপনার এই বান্দি আমার এই জিকির করতেছে, দোয়া করতেছে, এই জন্য আমি হেলতেছি দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি, তুই থেমে যা, স্থির হয়ে যা। নূরের খুঁটি ডাক দা বলবে, আল্লাহ আপনি আপনার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো যতক্ষণ না মাফ করবেন ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি, আমি আমার বান্দা বান্দির জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। তখন নূরের খুঁটির সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে, স্থির হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো আমি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওইভাবে ওই নিয়মে আমলগুলো করে নিবেন। এই আমলগুলো করার জন্যেই সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি সাতবার সাতবার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলবে দুলবে, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ না হওয়া পর্যন্ত ওই দোয়াটি আপনারা আমার সঙ্গে পনেরো বার পড়বেন। এরপর তিন নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচার জন্যে, জিনের আসর, জাদু টুনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র এগুলো থেকে বাঁচার জন্যে নবীজির শিখানো শক্তিশালী দোয়াটি আমার সঙ্গে তিনবার পড়বেন। এটা হলো চার নাম্বার কাজ। এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি পাঁচবার পাঁচবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি সাতবার সাতবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কত কিছু করি, কোনো কিছুই তো কবুল হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো, অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কখনোই কবুল হবে না।
এই জন্য মনে রাখবেন, দোয়া আমল কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দুরূদ না পড়া। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ নবীর উপর দুরূদ পাঠ করে, ওই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। ফেরেশতারা নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি এতবার দুরূদ পাঠ করেছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়, আমার নবী বড় খুশি হয়ে যায়। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের পেয়ারা নবী বলেন, আমার যে উম্মত বেশি বেশি দুরূদ পাঠ করবে, যে যত বেশি দুরূদ পাঠ করবে জান্নাতে সে তত বেশি আমি নবীর কাছাকাছি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে পড়ব, যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি সাতবার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি সাতবার পড়ার পরে দুই নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যেই দোয়াটি পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ না হবে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে পনেরো বার পড়বেন। তবে এই দোয়াটি পনেরো বার পড়ার আগে তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলে নিবেন। এখনই আপনারা আল্লাহকে বলেন, আমার সঙ্গে এই কথাগুলো বলবেন। প্রথম কথা হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। দ্বিতীয় নাম্বার কথা হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে তওবা ইস্তেগফারের এই বাক্যটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পাঁচবার পড়বেন। এরপর ক্ষমার শক্তিশালী দোয়াটি পনেরো বার পড়বেন। আপনারা আমার সঙ্গে প্রথমে তওবা ইস্তেগফারের এই দোয়াটি পাঁচবার পড়বেন, এরপর ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া পড়লে আরশে আজিমের নূরের খুঁটি হেলবে দুলবে, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ না হওয়া পর্যন্ত। এরপর ওই দোয়াটা পনেরো বার পড়বেন। তো প্রথমে তওবা ইস্তেগফারের এই দোয়াটি পাঁচবার আমার সঙ্গে পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পাঁচবার পড়ার পরে ক্ষমার শক্তিশালী দোয়াটি পনেরো বার আমার সঙ্গে পড়বেন, পনেরো বার আমার সঙ্গে পড়েন। প্রথমবার লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয়বার লা ইলাহা ইল্লাল্লাহ, তৃতীয়বার লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই জিকিরটি দোয়াটি পনেরো বার পড়ার পরে কালিমা তৈবা একবার আমার সঙ্গে পড়েন, কালিমা তৈবা একবার আমার সঙ্গে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পনেরো বার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন, তিনবার আমার সঙ্গে পড়েন। অভাব অনটন দূর হবে, রিজিক বৃদ্ধি হবে, ধনী হবে, হওয়া যাবে এই দোয়াটা পড়লে। প্রথমবার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো সকল বিপদ আপদ থেকে হেফাজতে থাকার জন্যে যেই দোয়াটা পড়লে জাদু টোনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না। নবীজির শিখানো এই শক্তিশালী দোয়াটি আমার সঙ্গে তিনবার পড়বেন, তিনবার পড়েন সকলে। প্রথমবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। দ্বিতীয়বার সকলে পড়েন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। দ্বিতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি পাঁচবার পাঁচবার পড়বেন। আপনারা আমার সঙ্গে এই দুরূদটি পাঁচবার পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চতুর্থবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পঞ্চমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পাঁচবার পড়ার পরে আপনারা এই আমলগুলো করার পরে দুইটি হাত তুলে চোখের পানি ছেড়ে কাকুতি মিনতি করে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। মনে রাখবেন, এই আমলগুলো করার পরে যখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আমার আল্লাহ আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহর কোন বান্দা দুইটা হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করে, আমার আল্লাহ ওই দুই হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ, জীবনে অনেক অন্যায় অপরাধ করেছি, আর করব না, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে দুনিয়া আখিরাতের কল্যাণ দান করেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করেন, আমাকে দুনিয়া আখিরাতে আমার পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, ব্যক্তিগত জীবনে, আমার কাজকর্মে, ইনকামের মধ্যে আপনি রহমত, বরকত, সুখ শান্তি দান করেন। এমনিভাবে আপনি দোয়া করবেন, আপনার মনের আশা বাসনা চাওয়া পাওয়াগুলো আল্লাহকে বলবেন। এইভাবে যখন আপনি আল্লাহকে বলবেন, আমার আল্লাহ আপনার দোয়া, আপনার আমল অবশ্যই অবশ্যই কবুল করে নিবেন। সুবহানাল্লাহ।